Hello friend, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে আমার ফেসবুক পেজে welcome জানাই। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি প্রিসেপ্ট ট্রান্সলেশন Manual এই বইটি। এই বইটির মধ্যে কি কি রয়েছে আপনারা কভার পেজে এক নজরে দেখে নিন। এরপরে আপনাদেরকে আমি সূচিপত্রটা দেখিয়ে দেব। সূচিপত্রের মধ্যে কি কি রয়েছে একটু চোখ বুলিয়ে নিন। এরপর আপনাদেরকে কয়েকটা পৃষ্ঠা আমি দেখাচ্ছি কিভাবে ট্রান্সলেশন করা রয়েছে এই বইটির মধ্যে, আপনারা একটু দেখে নিন। আপনারা যদি এই বইটি অর্ডার করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো nine one five three zero six double zero three eight. আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে ভারতবর্ষের সমগ্র।